আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে অজু করার পর ২ রাকাত নামাজ আদায় করলে কি চমৎকার ফাজেল বর্ণিত হয়েছে সেই বিষয়ে আমরা আজকে জানব। চলুন জেনে আসি সেই বিষয়ে হাদিসে কি বর্ণিত আছে। ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন যে মা মিন মুসলিমিন ইয়াতাওয়াজ্জাউ ফাইসবিগুল উযুআ, যে ব্যক্তি উত্তম, যখন কোনো মুসলমান পরিপূর্ণভাবে উযু করে, সুম্মা ইয়াকুমু ফি সালাতিহি, তারপর নামাজে এমন ধ্যানের সাথে নামাজ আদায় করে, ফায়ালামু মা ইয়াকুলু, সে জানে যা সে পড়তেছে, অর্থাৎ খুব খুশু খুজুর সেটা ২ রাকাত নামাজ আদায় করে, ইল্লাম ফাতালা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু মিনাল খাতায়া, তাহলে নামাজ শেষ করার সাথে সাথে সদ্য ভূমিষ্ঠ শিশুর ন্যায় তার গুনাহগুলি মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। অর্থাৎ লাইসা আলাইহি যানবুন, তার কোনো গুনাই আর অবশিষ্ট থাকে না। এই জন্য আমরা অবশ্যই চেষ্টা করব অজু করার পর এই নিয়তে যে হাদিসে বর্ণিত হয়েছে এত ফজিলতের বিষয়, হাদিসের এই ঘোষণা অনুযায়ী আমল করার জন্য, আমল করে হাদিসে বর্ণিত ঘোষণা অনুযায়ী ফাজেল অর্জন করার নিয়তে আমি ২ রাকাত নামাজ আদায় করব। এরকম মহাব্বত যদি আমরা ২ রাকাত নামাজ আদায় করতে পারি, তাহলে অবশ্যই হাদিসে বর্ণিত ঘোষণা অনুযায়ী আমরা অবশ্যই ফাজেল অর্জন করতে পারবো। আমরা প্রত্যেকেই চেষ্টা করব হাদিসে বর্ণিত ফাজেল অর্জন করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।